আপনারা যদি লজ্জা থাকে, অবৈধ সরকারের আমলে যে সমস্ত কার্যক্রম আমরা মানি না, মানি না, মানব না।
চাওয়া পাওয়া এটাই যে তারা যে বিলটা নিয়েছে মাছ চাষ।
নওগাঁ জেলার মান্দা উপজেলার ঐতিহাসিক ও প্রাকৃতিক জলাশয় আন্দাসুরা বিল, এর অস্তিত্ব আজ হুমকির মুখে। এই বিলের লিজ বাতিল এবং একে অভয়ারণ্য হিসাবে ঘোষণা করার দাবিতে অনুষ্ঠিত হয়েছে এক জোরালো মানববন্ধন।
তোমার বিল আমার বিল,
যে দেখতে পাচ্ছেন আন্দাসুরা বিল, যে বিলটি অবৈধভাবে আমাদের বিলটি দখল করে রাখছে, আর সেটা আমরা
তোমার বিল আমার বিল।
আমাদের বিল কেন অন্য দলের হাতে চলে যাবে?
দখল করে খাবে।
এই বিলকে নিয়ে রক্ষা করার জন্য জনগণ বিক্ষোভ করেছে।
গত বুধবার অর্থাৎ একুশে মে দুই হাজার পঁচিশ তারিখে মান্দা উপজেলার এক নম্বর ভারশোঁ ইউনিয়নের চৌবাড়িয়াহাট সংলগ্ন আন্দাসুরা বিলে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উদ্যোগ নেয় পরিবেশ প্রেমী সংগঠন, স্থানীয় মৎস্যজীবী, কৃষক ও সচেতন জনসাধারণ। মানববন্ধনে বক্তারা জানান, আন্দাসুরা বিল বহু প্রজাতির মাছ, পাখি ও জলজ প্রাণীর প্রাকৃতিক আশ্রয়স্থল। এটি স্থানীয় কৃষি, পানির উৎস ও জীববৈচিত্র্যের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। কিন্তু সম্প্রতি কিছু অসাধু ব্যক্তি সরকারি লিজ নিয়ে বাণিজ্যিক মাছ চাষের লক্ষ্যে বিলের ভেতর পুকুর ও দিঘি খনন করছেন। এতে ধ্বংস হচ্ছে পদ্মফুল, শাপলা, শালুক, সিঙ্গার সহ বহু প্রাকৃতিক জলজ সম্পদ। স্থানীয়দের অভিযোগ, রিঙ্কু নামে এক প্রভাবশীল ব্যক্তি বিষ প্রয়োগ করে প্রাকৃতিক মাছ ও জলজ উদ্ভিদ ধ্বংস করেছেন। সোনাপুর মৎস্যজীবী সমবায় সমিতির নামে নেওয়া লিজের আড়ালে চলছে এই প্রাকৃতিক ধ্বংসযজ্ঞ। মানববন্ধনে বক্তারা চারটি মূল দাবি উপস্থাপন করেন। আন্দাসুরা বিলের বর্তমান লিজ বাতিল করতে হবে, প্রাকৃতিক জলাশয়ে কৃত্রিম মাছ চাষ বন্ধ করতে হবে, বিলটিকে অভয়ারণ্য হিসাবে সরকারি ঘোষণা দিতে হবে, স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা গড়ে তুলতে হবে। তারা বলেন, বিল রক্ষা না করলে হুমকির মুখে পড়বে এলাকার কৃষি, পানি ও হাজারো মানুষের জীবন জীবিকা। পরিশেষে বক্তারা সরকারের প্রতি আহ্বান জানায়, প্রাকৃতিক সম্পদ রক্ষায় দ্রুত পদক্ষেপ নিন, পরিবেশ ধ্বংসকারীদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন। এই প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, জিবিসি বাংলাকে সাবস্ক্রাইব করুন। জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। প্রকৃতির পাশে থাকুন, সচেতন হন। ধন্যবাদ।